একটা বাচ্চা ফ্রিতে পেতাম তাতেও আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু তুমি আমাদের পথে নামানোর ব্যবস্থা করছো, এটা আমি মেনে নিতে পারলাম না। দুনিয়াটা বড় আজব জিনিস জানো দীপু, এখানে টাকা ছাড়া বাঁচা অসম্ভব, টাকা না থাকলে কেউ তোমাকে দামই দিবে না। আমি বললাম, এতই যখন টাকা ছিল তো টাকা ইনকাম করতে পারো না? ও চিন্তা করো অন্যকে কিভাবে মেরে টাকা ইনকাম করা যায়। এর মাঝে দুইজন হোটেল বয় এসে বলল, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে যেই এনজয় করছি আপনাকে ধন্যবাদ দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি চেয়ার থেকে উঠে বললাম, আমাকে এত ধন্যবাদ দিতে হবে না, তার আগে আমাকে ভিডিওটা দিয়ে দাও, আমি চলে যাই। এর মাঝে তানিয়া বলে উঠল, ভিডিওটা কি তোমার খুব দরকার? বলছি তো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি বললাম, রাস্তার কুকুরকে বিশ্বাস করা যায় কিন্তু তোমাকে না। তানিয়া চোখ লাল করে বলল, নিজের কবর নিজেই খোঁড়া শুরু করলি দেখছি। বলছি তো দীপু আমার সামনে আসলে মেরে ফেলবো। তানিয়া হাতে ইশারা করে বলল, এই তোরা দাঁড়িয়ে আছিস কেন, যা করার এখনই কর। তানিয়া বলতেই একজন হোটেল বয় এসে আমার কপালে বন্দুক ঠেকিয়ে বলল, আমাদের সাথে চল, নইলে কি হবে তো জানিসই। এবার আমি বোকা হয়ে গেলাম, যাদের জন্য এত কিছু করলাম আর তারাই আমাকে মারতে চাইছে। তানিয়া আমার হাত টান দিয়ে বলল, কিরে অবাক হয়ে গেলি নাকি? আমি হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম, আমি তোমাদের জন্য এত কিছু করলাম আর তোমরাই আমাকে মারতে চাও। ছেলেটা আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে যেতে বলল, আমরা টাকা দিয়ে কি করব, আমাদের যেই টাকা আছে এতেই হয়ে যায়, আমরা তো দেহের পাগল। আহা নতুন মেয়ে, চিন্তা করা যায়। আমি ওদের বলছি, তোমরা যা চাইবে আমি তাই দিব, বিনিময়ে তোমাকে মারতে হবে। ওরাও রাজি, আমিও রাজি। পিছন পিছন আসতে আসতে তানিয়া কথাটা বলল। আমাকে একটা অন্ধকার রুমে নিয়ে যাওয়া হলো। যখন রুমে বাতি জ্বলে উঠলো তখন বুঝতে পারলাম এখানে কারো যাওয়া আসা হয় না, ময়লা আবর্জনা দিয়ে রুমটা ঢাকা। আমাকে এক ময়লা জায়গায় নিয়ে বেঁধে রাখা হলো। তবে এইসব ময়লা আবর্জনার ভিতরে একটা বিছানা সুন্দর করে সাজানো আছে, উপরে ফুল দিয়ে। তানিয়া আমার সামনে এসে হাসতে হাসতে বলল, কি বলেছিলাম না দীপু, আমার সামনে আসলে তোকে মেরে ফেলবো, এখন মরবি তুই আর আমি দেখবো। তুই বেঁচে থাকলে আমার সবকিছু শেষ হয়ে যাবে, এজন্য তোকে বাঁচিয়ে রাখা যাবে না। আমি বললাম, আমি মরলেও আমার কোনো আফসোস থাকবে না, আমার আফসোস এক জায়গায়, এখানে যার জন্য আসলাম তাকেই পেলাম না। তানিয়া বলল, রিয়ার জন্য এখানে আসলি না, তবে তুই ওর মতো কানা একটা মেয়েকে বিয়ে করে কি করবি? বিয়ে করবি আমার মতো হট কোনো মেয়েকে। নিজের রাগকে কন্ট্রোল করে বললাম, সাবধান, রিয়ার নামে বাজে কিছু বলবি না, নইলে আমি যে তোরে কি করব হিসাব নেই। পাশ থেকে ছেলেটা বলে উঠল, মেরে দিই ম্যাম, এত কথা কিসের জন্য বলছেন? আমি বললাম, আমি তোদের জন্য কত কিছু করলাম আর ওর কথায় আমাকে মারতে চলে এলি। আমাকে লাথি দিয়ে ছেলেটা বলে উঠল, ও আমাদের কি অফার দিয়েছে জানিস? যখনই আমরা ওকে ডাকবো তখনই ওকে কাছে পাবো, এর থেকে ভালো আর কি হতে পারে? শুধু বিনিময়ে তোকে মারতে হবে। মেরে দিলাম, এতে দোষের কি আছে? তানিয়া শরীর থেকে কাপড় খুলতে খুলতে বলল, তোর না লাইভ টেলিকাস্ট দেখার খুব ইচ্ছা, আজকে দেখ আমি কি কি করি, আর এরপর তোকে মারবো। আমি বললাম, ওই তখন বলছি না রাস্তার কুকুরকে বিশ্বাস করা যায় কিন্তু তোকে না। আমি তখন যে এই কথাটা মিথ্যা বলি নাই প্রমাণ করলি। আমি মনে করি তোর থেকে রাস্তার পতিতা পল্লীর মেয়েরাও ভালো আছে, ওরা অন্তত যেখানে সেখানে কাপড় খোলে না, যা করে ওদের পেট চালানোর জন্য। আর তুই সি। তানিয়া আমার কথা শুনতে শুনতে শরীরের সম্পূর্ণ কাপড় খুলে ফেললো।
আর আমার দিকে তাকিয়ে বলল, আমার মন যা চাই তাই করব। আমি মনে করছি এখন তোকে আমার মারা দরকার, পথের কাটা সরানো তো লাগবেই, যেভাবেই হোক। তাই ওরা যা চাইছে আমি তাই দিয়ে দিব, এতে কিছুই হবে না। তানিয়াকে নিয়ে দুইটা ছেলে বিছানায় শারীরিক সম্পর্কে মেতে উঠল। আমি মাথা নিচু করে তাকিয়ে আছি, সবকিছু সামলে নিয়েছিলাম, কিন্তু আমার ধারণা ছিল না এমন কিছু হবে। এখন এটাও মনে হচ্ছে এখান থেকে আর বেঁচে ফিরতে পারবো না। তবে আমার এখানে একটা খটকা লাগছে, তানিয়া সব সময়টা তো আমার সাথেই ছিল, তবে ওদের সাথে কিভাবে কথা বললো সেটাই তো আমার মাথায় আসছে না। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।